তফসিলি স্বীকৃতি নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী। কংগ্রেসকেই কাঠগড়ায় দাঁড় করালেন মুখ্যমন্ত্রী। আলোচনা চায়নি, তাই শোরগোল করেছে কংগ্রেস। গুরুতর অভিযোগ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অসমের 6 জনগোষ্ঠীর তফসিলি স্বীকৃতি নিয়ে মঙ্গলবার সংসদে বিষয়টি উত্থাপন করেছিলেন বীরেন্দ্র বৈশ্য। কিন্তু অগপ সাংসদের এই প্রস্তাবের পর আলোচনার পরিবর্তে হই হট্টগোল শুরু করে দেয় কংগ্রেস। ফলে গঠনমূলক কোনো আলোচনা সম্ভব হয়নি, অভিযোগ মুখ্যমন্ত্রীর।
ছয় জনগোষ্ঠীৰ জনজাতিকৰণৰ প্ৰক্ৰিয়া আৰু ৰাজ্য চৰকাৰে দিয়া প্ৰতিবেদন, এই গোটেইখিনি কালি সদনত বীৰেন্দ্ৰ প্ৰসাদ বৈশ্য ডাঙৰীয়াই উত্থাপন কৰিছিল। বিষয়টো উত্থাপন কৰোঁতে কংগ্ৰেছ দলে তীব্ৰ বিৰোধিতা কৰা আমি দেখা পাইছোঁ। যোৱা কেইদিনমান আগলৈকে তেওঁলোক ছয় জনগোষ্ঠীৰ সমৰ্থনত আছিল। যেতিয়াই তেওঁলোকে দেখিলে যে বিজেপিয়ে কামটো কৰি দিয়াৰ ৰাস্তাত আগুৱাই গ'ল, লগে লগে তেওঁলোক ছয় জনগোষ্ঠীৰ বিৰোধী হৈ গ'ল।
তফসিলি স্বীকৃতির বিষয়টি যে রাজ্যের হাতে নেই, সংসদেই পাশ হতে হবে, এটা সংবিধান সংশোধনের ইস্যু আছে, এটা স্পষ্টভাবে স্বীকার করে নিলেন মুখ্যমন্ত্রীও।
কালি সকলোৱে প্ৰত্যক্ষ কৰিছে, বীৰেন্দ্ৰ প্ৰসাদ বৈশ্যই কোৱা কথাখিনিৰ ওপৰত তেওঁলোকে আলোচনা কৰিব পাৰিলেহেঁতেন, তেওঁলোকে নিজৰ যুক্তি দিব পাৰিলেহেঁতেন আৰু মন্ত্ৰীৰ আমি উত্তৰো শুনিব পাৰিলোহেঁতেন। কিন্তু তেওঁলোকে সদনত হুলস্থুলীয়া পৰিৱেশ সৃষ্টি কৰিলে। ফলত আমি এটা ভাল পইণ্ট যিটো হাউচত উঠিলেহেঁতেন, কাৰণ আল্টিমেটলি জনজাতিকৰণটো সদনে কৰিব লাগিব, সংসদে, বিধানসভাইতো কৰিব নোৱাৰে, সংসদত কৰিব লাগিব। গতিকে সংসদত ভাল আলোচনা এটা কালি তেওঁলোকে বন্ধ কৰি দিলে, যিটোক লৈ সকলোৱে দুখ পাইছে, আমিও দুখ পাইছো।
তফসিলি ইস্যু নিয়ে বুধবার ঠিক কী বলেছিলেন মুখ্যমন্ত্রী, আরও একবার শুনে নেওয়া যাক।
কাৰণ আল্টিমেটলি জনজাতিকৰণটো সদনে কৰিব লাগিব, সংসদে, বিধানসভাইতো কৰিব নোৱাৰে, সংসদত কৰিব লাগিব। গতিকে সংসদত ভাল আলোচনা এটা কালি তেওঁলোকে বন্ধ কৰি দিলে।
তফসিলি ইস্যু নিয়ে এতদিন যে ঠিক এই কথাটাই বলে আসছিল কংগ্রেস তথা এজেপি নেতা লুরিনজ্যোতি গগৈ। তফসিলি স্বীকৃতির বিষয়টি রাজ্যের হাতে নেই, নতুন বিল এনে সংসদেই পাশ করতে হবে, এটা সংবিধান সংশোধন করে আনতে হবে নতুন বিল। এবং এতে যেহেতু 10 বছরের বেশি সময় ধরে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বসে আছে বিজেপি, তাই অনেক আগেই সংশোধনী নিয়ে আসতে পারত বিজেপি। বারবার একই কথা বলে আসছেন লুরিন।
এই 3-4 মাহ বাকী থকা অৱস্থাত তেওঁলোকে মন্ত্ৰীগোটৰ প্ৰতিবেদন প্ৰেৰণ কৰা গোটেই কথাটোৱে তেওঁলোকৰ ইয়াৰ লগত যে এটা ৰাজনৈতিক লক্ষ্য আৰু উদ্দেশ্য জড়িত হৈ আছে, এইটো কথা স্পষ্ট ৰূপত প্ৰমাণ কৰিছে। প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদীৰ 10 বছৰতকৈ বেছি প্ৰধানমন্ত্ৰী হৈ থকাৰ পাছতো ছটা জনগোষ্ঠীৰ জনজাতিকৰণ নকৰিলে। অসমত মুখ্যমন্ত্ৰী দুগৰাকী বিজেপিৰ মুখ্যমন্ত্ৰী থকাৰ পাছতো তেওঁলোকে ছটা জনগোষ্ঠীক জনজাতিকৰণ আজিলৈকে নিদিলে। এই কথাটোৱে প্ৰমাণ কৰে যে এই তেওঁলোকে 3 মাহ বা 4 মাহৰ আগত দিয়া প্ৰতিবেদনখন এখন প্ৰহসনহে মাত্ৰ। অসমৰ জনগণক পুনৰ বিশ্বাসঘাতকতা প্ৰতাৰণা কৰিব খুজিছে ছটা জনগোষ্ঠীক।
তফসিলি স্বীকৃতি নিয়ে সরকারি প্রতিবেদন প্রহসন ছাড়া কিছু নয়। অসমের জনগণকে ফের একবার প্রতারণা করছে বিজেপি। কোনো রাগঢাক না রেখেই এই অভিযোগ করেছেন লুরিন।
অসম চুক্তিৰ 6 নম্বৰ দফা কাৰ্যকৰী নকৰিলে, তেনেকৈ এইবাৰো নিৰ্বাচনৰ বৈতৰণি পাৰ হ'বৰ কাৰণে ছটা জনগোষ্ঠীক চূড়ান্তভাৱে বিশ্বাসঘাতকতা প্ৰতাৰণা কৰি এইখন কেৱল মাত্ৰ নিৰ্বাচনী ললিপপ হিচাপে ব্যৱহাৰ কৰিব বিচাৰিছে।
সংখ্যাগরিষ্ঠতা না থাকায় সরকার পক্ষ বিল নিয়ে এলে সেটা আটকে রাখারও কোনো ক্ষমতা নেই বিরোধী তথা কংগ্রেসের। মুখ্যমন্ত্রীর মন্তব্য এবং লুরিনের দাবিতেই এটা জলের মতো স্পষ্ট। এবার কোন পক্ষ সত্যি কথা বলছে তা ঠিক করে নেবেন নির্দিষ্ট সেই জনগোষ্ঠীর লোকেরাই। Bureau report, NKTV Bangla.